ডিয়ার কাস্টমার, আজকে ১১ আনা ২ রতি ৮ পয়েন্টের একটা কম্বো দেখাবো। তো আমাদের প্রথমে আমার কম্বোতে থাকছে একটা লকেট। লকেটটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন করা, কাস্টিং করা রয়েছে। আর এই লকেটটার ওজন থাকবে ৩ আনা ৪ রতি ৮ পয়েন্টের মধ্যে। আমাদের এই লকেটটি যে কোনো ডিজাইনার স্বর্ণের চেনের সঙ্গে কিন্তু আপনি পরতে পারবেন। এরপরে আমাদের এই কম্বোতে থাকছে একটা আংটি। আংটির ওজন হচ্ছে ২ আনা ৩ রতি ৬ পয়েন্ট। আংটিতেও দেখেন একটা পাতার মতো শেপ করা রয়েছে একদম উপরের দিকে, ওটা কিন্তু কাস্টিং করা রয়েছে, হোয়াইট কাস্টিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পুরো আংটির ডিজাইনটা দেখেন খুবই লাইট ওয়েটের মধ্যে আংটিটি থাকছে। এরপরে থাকছে একজোড়া কানের দুল, একদম ম্যাচিং ডিজাইন আংটি, লকেট এবং আমাদের কানের দুলের ডিজাইন দেখেন খুবই সিমিলার ডিজাইন করা রয়েছে। এই একজোড়া কানের দুলের ওজন থাকছে ৫ আনা ২ পয়েন্ট। আমাদের আজকের এই লকেট, আংটি এবং একজোড়া কানের দুলের যে কম্বোটি দেখলেন এটা দুবাই গোল্ড ২২ ক্যারেটের এবং এই ফুল সেটের ওজন আবারও আপনাদেরকে বলে দিচ্ছি ১১ আনা ২ রতি ৮ পয়েন্ট। আমাদের ঠিকানা মাথায় রাখবেন Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. চলে আসবেন আমাদের শপে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।